হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরা অনেকেই জীবনে এমন এক সময়ের মধ্যে দিয়ে যাই যখন মনে হয় সবকিছু থেমে গেছে, কোনো পথ নেই, শুধু দুশ্চিন্তা আর কষ্ট। মনে হয় জীবন আর এগোচ্ছে না। কিন্তু আসলে সত্যটা হল, বেশি চিন্তা করলে সমস্যার সমাধান হয় না, বরং কষ্ট আরও বেড়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে বেশি চিন্তা না করে কেবল চারটি কাজ করলে ধীরে ধীরে সব কষ্ট দূর হয়ে যাবে, মন হালকা লাগবে আর জীবন আবার নতুন করে এগিয়ে যাবে। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন। আপনার মতামত বা অভিজ্ঞতা নিচে কমেন্টে লিখে জানাবেন, যাতে আমরা জানতে পারি আপনারা কি ভাবছেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি চাপুন, যাতে পরবর্তীতে নতুন ভিডিওগুলো সহজেই পেয়ে যান।
এক, নিজের মনের সাথে লড়াই করার ক্ষমতা গড়ে তোলা। আমাদের জীবনে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা নিজের মনের সাথে হার মানি। বাইরের সমস্যা যতই বড় হোক না কেন, যদি ভেতরটা শক্ত থাকে তাহলে সেই সমস্যা সামলানো যায়। কিন্তু ভেতরে যদি দুর্বলতা থাকে, যদি বারবার মনে হয় আমি পারব না, তাহলে সামান্য সমস্যাও পাহাড়ের মতো মনে হয়। তাই সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজের মনের সাথে লড়াই করা শিখে ফেলা। প্রথমেই বুঝতে হবে, চিন্তা করা আর অযথা দুশ্চিন্তা করা এক জিনিস নয়। চিন্তা করলে সমাধান খোঁজা যায়, কিন্তু দুশ্চিন্তা করলে শুধু ভয় বাড়ে। আমরা প্রায়ই একই সমস্যাকে ঘুরে ফিরে মাথার ভেতর নিয়ে ভাবতে থাকি, কিন্তু কোনো সিদ্ধান্তে আসি না। এতে করে মাথা ভারী লাগে, কাজ করার এনার্জি চলে যায়, আর দিন যতই যায় সমস্যাটা আরও জটিল মনে হয়। তাই মনকে নিয়ন্ত্রণ করার প্রথম ধাপ হল বুঝতে শেখা, আমি কি বাস্তবিক সমাধান খুঁজছি নাকি শুধু অযথা ভয় তৈরি করছি। যখন নেতিবাচক চিন্তা আসে তখন সাথে সাথে নিজেকে থামাতে হবে। মনে রাখতে হবে, আমি যত বেশি ভয় পাব তত বেশি পিছিয়ে যাব। তাই প্রতিবার যখন মনের মধ্যে আসবে হয়তো আমি পারব না, তখন জোরে জোরে নিজেকে বলতে হবে, আমি চেষ্টা করব, আমি পারব। এতে শুরুতে হয়তো খুব বেশি পরিবর্তন আসবে না, কিন্তু প্রতিদিন অনুশীলন করলে ধীরে ধীরে আপনার মাথার ভেতরে নেতিবাচক কণ্ঠস্বর দুর্বল হয়ে যাবে।
মনের সাথে লড়াই করার আরেকটা বড় উপায় হল কাজ শুরু করে দেওয়া। আমরা অনেক সময় কাজ শুরু করার আগেই হেরে যাই, মনে হয় এই কাজটা অনেক কঠিন, আমার দ্বারা হবে না। অথচ যখন একটু শুরু করে ফেলি তখন দেখি আসলে তেমন কঠিন না। কাজ করতে করতে ভয়টা দূর হয়ে যায়। তাই অযথা বসে না থেকে কাজ শুরু করা মনের ভেতরে দুশ্চিন্তাকে ভাঙার সবচেয়ে বড় কৌশল।
নিজের সাথে লড়াই মানে নিজের ভেতরের শৃঙ্খলা তৈরি করা। মন চায় অলস হতে, দেরি করতে, পিছিয়ে যেতে, কিন্তু আপনাকে প্রতিদিন ছোট ছোট নিয়ম বানিয়ে সেই নিয়ম মানতে হবে। যেমন, প্রতিদিন সকালে ঠিক সময় উঠব, দিনে অন্তত আধ ঘন্টা পড়ব, মোবাইল কম ব্যবহার করব। এই ছোট ছোট নিয়মগুলোই আসলে আপনার ভেতরের শক্তি তৈরি করবে। যত বেশি নিয়ম মেনে চলবেন, তত বেশি আত্মবিশ্বাস আসবে। মনের সাথে লড়াই করার মানে হল নেতিবাচক পরিবেশ থেকেও দূরে থাকা। চারপাশে যদি এমন মানুষ থাকে যারা সব সময় হতাশার কথা বলে, যারা বলে তুমি পারবে না, তাহলে আপনার মনও দুর্বল হয়ে পড়বে। তাই চেষ্টা করবেন এমন মানুষের সাথে থাকতে যারা অনুপ্রেরণা দেয়, যারা এগিয়ে যেতে উৎসাহ দেয়। পরিবেশ যেমনই হবে, মনও তেমনই হয়ে যাবে।
দুই, কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তোলা। আমরা অনেকেই জীবনে সমস্যার দিকে বেশি নজর দিই, কিন্তু যেসব জিনিস আমাদের আছে সেগুলোর দিকে খুব একটা তাকাই না। ফলে আমাদের মন ভরে থাকে অভাব আর হতাশায়। কিন্তু একটা সত্য হল, সুখী মানুষ মানেই বেশি কিছু পাওয়া মানুষ নয়। সুখী মানুষ হল সে যে যা পেয়েছে তার জন্য কৃতজ্ঞ। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠেই আমরা হয়তো মোবাইল হাতে নিই, কাজের দুশ্চিন্তা করি বা ভবিষ্যতের চিন্তায় ডুবে যাই। অথচ ভেবে দেখুন, সকালে সুস্থভাবে ঘুম থেকে ওঠা, শ্বাস নিতে পারা, চোখে আলো দেখা, পাশে পরিবার থাকা, এগুলোই বিশাল আশীর্বাদ। অনেক মানুষ পৃথিবীতে আছে যারা এগুলোর একটাও পায়নি। কৃতজ্ঞতা প্রকাশ করা মানে শুধু মুখে ধন্যবাদ বলা নয়, বরং মনে মনে উপলব্ধি করা যে আমি যতটুকু পেয়েছি সেটাই অনেক বড়। যখন আমরা এইভাবে ভাবি, তখন অযথা দুশ্চিন্তা কমে যায়, কারণ মন তখন অভাব নয়, বরং প্রাপ্তির দিকে মনোযোগ দেয়।
চিন্তা করুন, যদি প্রতিদিন শুধুই সমস্যার দিকে তাকান, তাহলে মন ভারী হয়ে যাবে। কিন্তু যদি প্রতিদিন অন্তত তিনটা ছোট জিনিস লিখে রাখেন যেগুলোর জন্য আপনি কৃতজ্ঞ, যেমন আজ ভালো খাবার খেলাম, আজ নতুন কিছু শিখলাম, আজ প্রিয় কারোর সাথে কথা হলো, তাহলে ধীরে ধীরে মন ইতিবাচক হয়ে উঠবে। কৃতজ্ঞতার সবচেয়ে বড় শক্তি হল এটা মানুষকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনে। আমরা প্রায়ই অতীতের কষ্ট আর ভবিষ্যতের দুশ্চিন্তায় হারিয়ে যাই, কিন্তু যখন কৃতজ্ঞতা অনুভব করি, তখন বুঝতে পারি এই মুহূর্তে আমার কাছে অনেক কিছু আছে, আর তখন মনের ভেতরের চাপ কমে যায়। কৃতজ্ঞ মানুষের আরেকটা বৈশিষ্ট্য হল তারা ছোট জিনিস থেকেও আনন্দ খুঁজে নেয়। হয়তো কারো হাসি, হয়তো কারো সহায়তা, হয়তো সামান্য একটা সুযোগ। যিনি কৃতজ্ঞ হতে পারেন, তিনি কখনো খালি হাতে থাকেন না।
এজন্য প্রতিদিন চেষ্টা করুন কিছু না কিছু লিখে রাখতে। রাতে ঘুমাতে যাবার আগে ভাবুন, আজকের দিনে কোন তিনটি জিনিসের জন্য আমি কৃতজ্ঞ। শুরুতে হয়তো খুব বেশি কিছু মনে হবে না, কিন্তু ধীরে ধীরে দেখবেন জীবনে কত কিছু পেয়েছেন যেগুলোকে আগে গুরুত্ব দেননি।
যখন কৃতজ্ঞতার অভ্যাস তৈরি হবে, তখন আপনার মন থেকে অযথা হতাশা, হিংসা আর দুশ্চিন্তা অনেকটা কমে যাবে। কারণ তখন আর আপনি অন্যের সাথে নিজের তুলনা করবেন না, বরং নিজেকে বলবেন, আমি যা পেয়েছি সেটাই অনেকের চেয়ে বেশি। সবশেষে মনে রাখবেন, কৃতজ্ঞতা একটা মানসিক ব্যায়াম। যেমন শরীর চর্চা করলে শরীর শক্ত হয়, তেমনি কৃতজ্ঞতা চর্চা করলে মন শক্ত হয়। তাই প্রতিদিন কৃতজ্ঞতা অনুশীলন করুন, দেখবেন দুশ্চিন্তা ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে।
তিন, ইতিবাচক মানুষ ও পরিবেশ বেছে নেওয়া। মানুষ যেমন পরিবেশে থাকে তেমনই হয়ে যায়। যদি সবসময় নেতিবাচক পরিবেশে থাকেন, তবে আপনার মনও হতাশ হয়ে পড়বে। আবার যদি ইতিবাচক পরিবেশে থাকেন, তবে আপনার ভেতরে নতুন শক্তি আসবে। তাই দুশ্চিন্তা কমাতে হলে এবং কষ্ট দূর করতে হলে ইতিবাচক মানুষ ও পরিবেশ বেছে নেওয়া খুব জরুরি। আমাদের চারপাশে দুই ধরনের মানুষ থাকে। একদল সবসময় হতাশার কথা বলে, ব্যর্থতার গল্প শোনায়, অন্যদের সমালোচনা করে। তাদের সাথে সময় কাটালে নিজের মনও ভারী হয়ে যায়। আর দল মানুষ থাকে যারা অনুপ্রেরণা দেয়, সাহস যোগায়, আশা জাগায়। তাদের সাথে সময় কাটালে নিজের ভেতর নতুন এনার্জি আসে। আপনার জীবন কোন দিকে যাবে সেটা অনেকটাই নির্ভর করে আপনি কার সাথে সময় কাটাচ্ছেন তার উপর। তাই চেষ্টা করুন এমন মানুষের সাথে বেশি সময় কাটাতে যারা আপনাকে ছোট করে না, বরং উৎসাহ দেয়। এমন মানুষের সাথে থাকলে আপনি নিজের ওপর বিশ্বাস রাখতে পারবেন। শুধু মানুষ নয়, পরিবেশও অনেক গুরুত্বপূর্ণ। ঘর অগোছালো থাকলে, আশেপাশে শব্দ থাকলে বা নোংরা পরিবেশে থাকলে মনের ওপর চাপ পড়ে। তাই চেষ্টা করুন আপনার চারপাশকে পরিচ্ছন্ন ও শান্ত রাখতে। একটা পরিষ্কার পরিবেশ, কিছু গাছপালা, একটু আলো, এগুলোও মন ভালো রাখতে সাহায্য করে। ইতিবাচক পরিবেশ তৈরির জন্য বই পড়া, মোটিভেশনাল ভিডিও দেখা, সঙ্গীত শোনা, ব্যায়াম করা, এসব অভ্যাস কাজে আসে। এগুলো মনের ভেতর ইতিবাচকতা তৈরি করে।
আরেকটা বড় বিষয় হল তুলনা না করা। নেতিবাচক পরিবেশ তখনই তৈরি হয় যখন আমরা নিজের জীবনকে অন্যের সাথে মিলাতে যাই। মনে হয় ওর কাছে এটা আছে, আমার কাছে নেই। কিন্তু ইতিবাচক মানুষ কখনো এভাবে ভাবে না। তারা জানে, আমার যেটা আছে সেটা নিয়েই আমি এগিয়ে যাব। তাই চাইলে আজ থেকেই একটা নিয়ম করতে পারেন, অযথা নেতিবাচক মানুষ বা বিষয় থেকে দূরে থাকবেন। বরং এমন মানুষ খুঁজে নিন যাদের কথা শুনে আপনার ভেতরে নতুন উদ্যম আসে। মনে রাখবেন, জীবন একা বদলানো যায় না, পরিবেশের প্রভাব সবসময় কাজ করে।
আপনি যদি আলোয় থাকেন, আপনার ভেতরে আলো আসবে। যদি অন্ধকারে থাকেন, তবে মনও অন্ধকার হয়ে যাবে। তাই নিজের জন্য সঠিক মানুষ আর সঠিক পরিবেশ বেছে নেওয়া মানেই নিজের কষ্ট কমানো।
চার, ছোট ছোট পদক্ষেপে এগিয়ে যান। আমরা অনেক সময় সমস্যাকে এত বড় করে দেখি যে সমাধান করার আগেই হাল ছেড়ে দিই। মনে হয়, এটা তো অসম্ভব, আমি একা পারব না। কিন্তু আসল সত্য হল, কোনো বড় অর্জনই একদিনে হয় না। প্রতিটি বড় সাফল্যের পেছনে থাকে ছোট ছোট পদক্ষেপ। যদি পড়াশোনায় পিছিয়ে যান, তাহলে একদিনে সব পড়া শেষ করার চেষ্টা করবেন না, বরং প্রতিদিন তিরিশ মিনিট নিয়মিত পড়ুন। যদি ব্যবসায় ক্ষতি হয়ে থাকে, তাহলে বড় কিছু করার চিন্তা না করে ছোট ছোট কাজ শুরু করুন। যদি শরীর ফিট না থাকে, তাহলে একসাথে অনেক ঘন্টা ব্যায়াম না করে প্রতিদিন মাত্র দশ মিনিট হাঁটুন। ছোট ছোট পদক্ষেপ সহজ মনে হলেও এগুলোই আসল শক্তি, কারণ প্রতিদিন সামান্য কিছু করলে সেটা যোগ হতে হতে একসময় বড় অর্জনের রূপ নেয়।
আরেকটা বিষয় হল, ছোট পদক্ষেপ ভয় কমিয়ে দেয়। বড় লক্ষ্যকে সামনে রেখে আমরা প্রায়ই ভয় পাই, এটা পারব তো? কিন্তু যখন লক্ষ্যকে ভেঙে ছোট ছোট ধাপে ভাগ করি, তখন সেই ভয় অনেকটা কমে যায়। যেমন, যদি আপনার স্বপ্ন হয় বই লেখা, তাহলে একদিনে পুরো বই শেষ করার চেষ্টা করবেন না, বরং প্রতিদিন মাত্র এক পৃষ্ঠা লিখুন। কয়েক মাস পরে দেখবেন আপনার স্বপ্ন বাস্তবে রূপ নিয়েছে। মনে রাখতে হবে, পাহাড়ে ওঠা সম্ভব হয় না এক লাফে, কিন্তু যদি প্রতিদিন একটু একটু করে হাঁটা যায়, তবে একদিন চূড়ায় পৌঁছানো যায়। তাই সমস্যাকে বড় করে না দেখে ছোট ধাপে ভেঙে ফেলুন, ধীরে ধীরে এগিয়ে যান। দেখবেন আপনার দুশ্চিন্তা কমে গেছে আর কষ্টও অনেকটাই হালকা হয়ে গেছে। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করলাম কিভাবে বেশি চিন্তা না করে কেবল চারটি কাজ করলে জীবনের কষ্ট কমে যাবে। প্রথমত, নিজের মনের সাথে লড়াই করার ক্ষমতা তৈরি করতে হবে। দ্বিতীয়ত, কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তুলতে হবে। তৃতীয়ত, ইতিবাচক মানুষ ও পরিবেশ বেছে নিতে হবে। আর চতুর্থত, ছোট ছোট পদক্ষেপ নিয়ে এগিয়ে যেতে হবে। যদি এইগুলো নিয়মিতভাবে অনুশীলন করেন, তবে দেখবেন ধীরে ধীরে আপনার চিন্তা কমে যাচ্ছে, মন হালকা হচ্ছে আর জীবনের কষ্ট একে একে দূর হয়ে যাচ্ছে। তাই আজ থেকে সিদ্ধান্ত নিন, অযথা দুশ্চিন্তা নয়, বরং কার্যকর পদক্ষেপ নেবেন। মনে রাখবেন, জীবন থেমে থাকে না, সময় কারোর জন্য অপেক্ষা করে না। আপনি যদি ইতিবাচকভাবে এগিয়ে যান, তবে একদিন সব কষ্টই আপনার পেছনে চলে যাবে আর সামনে থাকবে নতুন সম্ভাবনা।